যে আর নতজানু হবেন না, দয়া করে আর নতজানু হবেন না, একটু মাথা উঁচু করে দাঁড়ান। আপনারা নেতাজির উদাহরণ দেন, আপনারা আম্বেদকরের উদাহরণ দেন, আপনারা মহাত্মা গান্ধীর উদাহরণ দেন। সেই মোহনদাস করমচাঁদ গান্ধী কোনোদিন মাথাটা নোয়ান, মাথা ফেটে গেছে, বুকে গুলি মেরে দেওয়া, কে মেরেছে সে আপনারা জানেন, সে ব্যাপারে নাই বললাম, কিন্তু মাথা নোয়ান, মাথা নোয়াবেন না। আর যদি মাথা নুইয়ে ফেলেন তাহলে ভারতের মাথাটা নুইয়ে যাবে, এটা মনে রাখবেন। আর সেটা ভারতবাসী কিন্তু ক্ষমা করবে। বাংলায় তো একটা প্রবাদ আছে, আপনারা সবাই জানেন, তেরাত্তির কাটলো কিনা। তেরাত্তির খুব সাংঘাতিক। তো এই আমাদের দেখছি আমাদের প্রধানমন্ত্রী মোদির এবং ওইদিকে ট্রাম্পের তেরাত্তির কেটেছে, বিশেষ করে মোদি সাহেবের। কেন একটা সাংঘাতিক ধুন্ধুমার কাণ্ড ঘটে। ধুন্ধুমার কেন বলছি আপনাদের শুনুন, কারণ প্রথম ট্রাম্প এসেই যা যা কাজ করছিলেন আমরা তো দেখেছি সবাই। মোদি সাহেবকে নেমন্তন্ন করলেন না, অন্তরঙ্গ বন্ধু গেলেন বিদেশ মন্ত্রী, তাতেই খুব খুশি আমরা ভারতীয়রা। ভারতীয়দের যারা ওখানে থাকছিলেন, পাসপোর্ট ছিল না বা ভিসা এক্সপায়ার করে গেছিল, তাদের হাতে পায়ে শেকল বেঁধে প্লেনে চাপিয়ে 23 ঘন্টা উড়িয়ে খাওয়ার সময় পর্যন্ত তাদের এই হাত কড়া খোলা হয়নি, এসব করেছেন। এসব আমরা সহ্য করেছি, মোদি সাহেব সহ্য করেছেন, নিজের বন্ধু বলে কথা, এ তো সব ঠিক আছে। এর মাঝখানে কি হলো? এর মাঝখানে হঠাৎ আমেরিকা থেকে একটা খবর উঠতে শুরু করলো। ট্রাম্প নিজেই বললেন, তিনি বলতে চাইছিলেন যে তার আগের সরকার কিরকম ভাবে অবিমৃষ্যকারিতার, মানে যাকে বলা হয় হঠকারিতার, একেবারে যাচ্ছে তাই রকমের উদাহরণ ছিল। কিরকম তারা টাকা খরচা করেছে কোনো দিকে না দিকে, এমনকি তারা ভারতে ইলেকশনের আগে, মানে লোকসভা নির্বাচনের আগে 21 মিলিয়ন ডলার, মানে ভারতীয় হিসেবে 182 কোটি টাকার মতন দিয়েছে। ব্যাস, এই যে কথা এলো, কে দিয়েছে? USAID। এই যে সংস্থা দিয়েছে, বলার সঙ্গে সঙ্গে একবারে বিজেপি লাফিয়ে ঝাঁপিয়ে একসা হলো। কে নয় বলুন না। আর বিজেপি নেতা মন্ত্রীরা যারা মানে ওদের মুখপাত্র, তারা প্রত্যেকে, সমস্ত মন্ত্রী শান্ত্রী নেতা, সমস্ত বড় মেজো সেজো একবার লাফিয়ে পড়লেন যে এর টাকা নিশ্চয় রাহুল গান্ধীর কাছে গেছে, মানে কংগ্রেসের কাছে গেছে। এবং কংগ্রেস কেন নিয়েছে না, ওখানে বলেছেন ট্রাম্প সাহেব যে ভোটারটা না, ভোটের সংখ্যা, ভোটার বাড়াবে, তার জন্যে এই 182 কোটি টাকা আমেরিকা ভারতকে দিয়েছে।
এ তো হলো। দ্বিতীয় দিন আরেকটা খবর বেরোলো, সেটা ওই ইন্ডিয়ান এক্সপ্রেসে। না না, ভারতের কাছে টাকা আসেনি, এটা বাজে কথা, ট্রাম্প ঠিক বলেননি, এই টাকাটা দেওয়া হয়েছে বাংলাদেশকে, মিথ্যে কথা বলেছেন ট্রাম্প। এ তো দ্বিতীয় রাত্রির। তেরাত্রিরে কি শুনলুম, শুনবেন? শুনে নিন।
Participatory political process in Moldova, and $21 million going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving $21 million for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor. $29 million to strengthen the political landscape in Bangladesh.
এই টাকা ভারতের প্রধানমন্ত্রী তার প্রিয় বন্ধু মোদি সাহেবকে দেওয়া হয়েছিল। কি সাংঘাতিক কথা, 182 কোটি টাকা মোদি সাহেবকে দেওয়া হয়েছিল, ভারতের প্রধানমন্ত্রী মোদিকে, ভোটার টার্ন আউট, যাতে ভোট বাড়ে। আর ভোট বাড়লে কি হয় আমরা দেখেছি, বিকেল 5টার পর যত ভোট হয়েছে, যত ভোট বেড়েছে, সব বিজেপির ঝুলিতে গেছে। হরিয়ানায় হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, আর দিল্লিতে আমরা বলতেই চাইছি না, ঠিক আছে দিল্লি না হয় এমনি পেয়েছে তারা নিজেরাই। এরপরে কি হবে, এই কথাটাই বলতে চাইছি, এরপরে কি? এ তো সাংঘাতিক ঘটনা, আপনারা শুনলেন। দেখুন, এই নিয়ে যখন প্রথম দিন খবরটা এলো ইউএসএ থেকে এসেছে, তখন কে না লাফালেন। ভারতের মানে প্রাক্তন আইনমন্ত্রী ছিলেন মুখপাত্র রবিশঙ্কর প্রসাদ, মুখপাত্র অমিত মালভিয়া, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, সবাই ছিছি করতে লাগলেন। এই তো সাংঘাতিক অবস্থা, দেশটাকে বিকিয়ে দেওয়া হয়েছে, দেশের সাংঘাতিক অবস্থা চলছে, এদের বিরুদ্ধে তদন্ত করে ষড়যন্ত্র উদ্ঘাটিত করতে হবে। এবারে কি হবে, ষড়যন্ত্রটা কোথায় যাবে? বেড়াল যখন ঝুলি থেকে বেরোলো, এবারে কি হবে বলুন দেখিনি। এ তো সাংঘাতিক ঘটনা। আমেরিকার সরকার ভারতকে টাকা দিয়েছে, কাকে দিয়েছে টাকা? কেন্দ্রীয় সরকারকে, ভারতে তার প্রধানমন্ত্রীকে নরেন্দ্র দামোদর দাস মোদী, বিশ্বগুরু, ইতিহাসের পাতায় তো লেখা থাকবে, বিশ্বগুরুকে এই টাকা আমেরিকা দিয়েছে। এবার পুরনো কথা একবার ভেবে নিন, এটা কংগ্রেস বলেছে, বারবার বলেছে, কিন্তু কে কংগ্রেসের কথা শুনছে বলুন তো? কংগ্রেসের কথা কি মিডিয়া শুনবে? মানে যাদের বলা হচ্ছে আর কি, গদি মিডিয়া যাদের বলা হচ্ছে, যারা সরকার যা বলে তাই লিখছে, তারা শুনবে? তাদের দায় পড়েছে, কেন শুনতে যাবে? তারা কি টাকা পাবে, বিজ্ঞাপন পাবে, তাদের প্রচার বাড়বে, নাকি তাদের বিরুদ্ধে ইডি সিবিআই লাগাবার কোনো ভয় থাকবে? কিচ্ছু এসে যায় না। অতএব কংগ্রেস নিজেই বলেছে, কিন্তু কি কি বলেছিল? পবন খেরা কি বলেছেন? অবশ্যই নিশ্চয় রাহুল গান্ধী বলেছেন বলতে, তাই বলেছেন, এবং রাহুল গান্ধী প্রতিবাদ করেছেন, সঙ্গে সঙ্গে বলেছেন তদন্ত হোক, সবাই বলেছে। আর পবন খেরা বলেছেন আমেরিকা কংগ্রেস সরকার যতদিন এখানে থেকেছে সবার বিরুদ্ধে আমেরিকা লেগেছে বরাবর, আমরা তো জানি, জানি না তা তো নয়। পরপর রিপাবলিকান প্রেসিডেন্ট যারা ছিলেন, রিপাবলিকান প্রেসিডেন্ট, তারা তো ভারতকে সহ্যই করতে পারেনি। অনেক ইন্দিরা গান্ধীর সময় তো আমরা জানি কি হয়েছে। নিক্সন কি বলেছিলেন, বারবার বলেছি, যাচ্ছে তাই কথা বলেছেন, বিচ বলেছেন, উইচ বলেছেন। জওয়াহরলাল নেহরু যখন গিয়েছিলেন, কেনেডি কি করেছিলেন, প্রোটোকল ভেঙে প্লেনে উঠে রিসিভ করেছিলেন নিজে, president himself, president of America POTUS, তিনি প্লেনে উঠে নেহরুকে রিসিভ করছেন। আর আমাদের প্রধানমন্ত্রী কি করছেন? প্রধানমন্ত্রী আমেরিকায় গিয়ে এলন মাস্কের ছেলে মেয়েদের সঙ্গে খেলা করছেন। এই আমরা দেখছি ছবি, আর আমরা খুব উল্লসিত হচ্ছি, আহা কি দারুণ কথা হচ্ছে। আর আমাদের বিদেশ মন্ত্রীকে নেমন্তন্ন করে যা ডাকছেন ট্রাম্পের মন্ত্রিসভার কেউ, নিশ্চয়ই কেউ হবে, মানে সরকারিভাবে ডেকে নেমন্তন্ন করা হচ্ছে। এই তো অবস্থা। এটা কেন করলেন? দেখুন, আমি যদি বলি, যদি আমেরিকার ক্ষেত্রে এই টাকাটা কি এমন টাকা, 182 কোটি টাকা এমন কি টাকা, কিন্তু মোদিকে এরকম যাকে বলা হয় ফাঁসিয়ে দিলেন কেন ট্রাম্প? এটা কি করার দরকার ছিল? না, ওটাই দরকার ছিল না। আপনার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে অবশ্যই দরকার ছিল। একটা ব্যাখ্যা এটাই হতে পারে যে ভারতকে চাপে রাখা। কেন ভারতকে চাপে রাখা? কারণ ট্রাম্পের পলিসি হচ্ছে আমেরিকা সবাইকে চাপে রাখবে। ভেবে দেখুন, বড় যারা, বিরাট বড় শক্তি, তাদের চাপে রাখবে না। হিসেব করে দেখুন, চায়না সম্পর্কে কটা বলছেন তিনি কথা, বিশেষ কথা বলছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি বলেছেন থামিয়ে দেবেন। কিভাবে থামাবেন? শর্তটা শুনুন। ইউক্রেনকে একটা আমেরিকা থেকে ফোন গেল জেলেন্সকির কাছে, প্রেসিডেন্টের কাছে, যে বাবু তুমি একটা কাজ করো, রাশিয়া তোমার যে যে জায়গাগুলো কেড়ে নিয়েছো তুমি ছেড়ে দাও, ও রাশিয়াকে নিতে যাও। এই হচ্ছে যুদ্ধ তাপাবার তার শর্ত। মানে তিনি রাশিয়ার দিকে আছেন। কেন আছেন? বিগ ব্রাদার, অ্যানাদার বিগ ব্রাদারকে চায়না, আরেকটা বিগ ব্রাদার কোথায়? আমেরিকা। আমেরিকা অনেক বড় ভূখণ্ড, আপাতত সেই ভূখণ্ডকে বাড়ানো যাবে কিসে? ইউরোপ। কাজে ইউরোপকে ধমকানো অন্যভাবে। কিরকম ভাবে দেখুন, উনি বলছেন গ্রিনল্যান্ডটা আমার দারুণ পছন্দ। পছন্দ তো বটেই, গ্রিনল্যান্ডের তলায় প্রচুর খনিজ পদার্থ আছে, ভীষণ মূল্যবান। সে যদি আমেরিকা তুলতে পারে আর দেখতে হবে না, লালে লাল হয়ে যাবে। আর অন্যদিকে এই যে ক্লাইমেট চেঞ্জ, সে সমস্ত টাকা পয়সা আমেরিকা দেবে না। কাজে কি হবে, বরফ গলতে থাকুক, গ্রিনল্যান্ড পপাতচ মমারচ হোক, যত হবে তত এই মিনারেলস তোলবার অনেক সুবিধা হয়ে যাবে। এটা হলো পানামা, উনি নিয়ে নেবেন। গাজা, উনি বলছেন আমি যুদ্ধ থামিয়ে দেবো। তারপর বলছেন গাজা একটা দারুণ জায়গা। চিন্তা করুন, দারুণ জায়গা কেন? স্বাভাবিক, সমুদ্র এসে একেবারে আছড়ে পড়ছে তটের উপরে, কি দারুণ জায়গা, বিরাট বিরাট হোটেল, মল। ভেবে দেখুন না কেন হবে না, রিয়েল এস্টেটের কারবারই তো, কাজেই চোখটা সেদিকে আছে, বানিয়ার চোখ সেদিকেই থাকে, খুব স্বাভাবিক, আমরা জানি, ওনার দোষ নেই, উনি তো আমেরিকার জন্য করছেন, উনি সেটাই করবেন। এইবার এলো ভারত। ভারতের 144 কোটি লোককে আমেরিকার কত কম লোক ভেবে দেখুন। আমেরিকার বাজেট শুনলে মাথাটা খারাপ হয়ে যাবে, 7,000 বিলিয়ন সম্ভবত, আমার যত দূর মনে পড়ছে, বিশাল অ্যামাউন্ট। সেখানে উনি 182 কোটি নিয়ে পাগল হয়ে গেলেন। তার মানে ধমকানো, শেখানো, বেশি বেরো না, আমি যেমন ট্যারিফ বলছি সেরকম করো, আমি যেরকম বলছি ক্রুড অয়েল আমার কাছ থেকে কিনতে সেরকম কেনো, আমি যেরকম বলবো পরে চায়নাকে বেশি প্রশ্রয় দিও না, ব্রাজিলের সঙ্গে বিশেষ মেলামেশা করো না। এটা হচ্ছে একটা ধমক। ধমক ছাড়া কি বলতে পারি? না হলে তিনি নিজের বন্ধু, my dear friend বলছেন তিনি, তাকে এই কথাটা কিভাবে শোনালেন সর্বসমক্ষে? আর ভারতীয়ত সম্পর্কে তার কি ধারণা? তিনি একলা নন। মোদি সাহেবের 56 ইঞ্চির কথা জানি, আমরা ভরসাও করি, তো মুশকিল হচ্ছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় চুপসে যাচ্ছে না কি হচ্ছে, নাকি উনি দেখাচ্ছেন না, কোনো একদিন দেখাবেন। কবে দেখাবেন বলুন তো? ডোকলামে তো দেখলাম চায়না কি করলো, উনি দেখাননি। উনি দেখান শুধু পাকিস্তানের ব্যাপারে। পাকিস্তান একটা নষ্ট হয়ে যাওয়া কার্যত দেশ, বাংলাদেশ কোনো দেশই নয় কার্যত। এখন যা অবস্থা, অরাজকতা, না সরকার আছে নির্বাচিত সরকার, যা খুশি তাই চলছে, নৈরাজ্য চলছে, তারা কি করে দেশটা চালাবে জানে না। তাদের সঙ্গে আমরা নিজেদের তুলনা করব, ভারতকে তুলনা করব, আমরা তাই করেছি। একটু ভেবে দেখুন না অতীতটা, আমাদের কি অতীত ছিল, ইতিহাসের পাতায় কি লেখা ছিল, কি লেখা হচ্ছিল, আর এখন কি লেখা হবে। হায় রে দুর্ভাগা দেশ, জানি না এরপরে কি হবে, লক্ষ্য করি কি হবে। ট্রাম্প তো রইলেন, মোদি সাহেবও রইলেন, দেখি এরপরে এই দ্বৈরথটা কোথায় যায়।
তবে আমার একান্তই প্রার্থনা কেন্দ্রীয় সরকারের কাছে, আমাদের প্রধানমন্ত্রীর কাছে, যে আর নতজানু হবেন না, দয়া করে আর নতজানু হবেন না, একটু মাথা উঁচু করে দাঁড়ান। আপনারা নেতাজির উদাহরণ দেন, আপনারা আম্বেদকরের উদাহরণ দেন, আপনারা মহাত্মা গান্ধীর উদাহরণ দেন। সেই মোহনদাস করমচাঁদ গান্ধী কোনোদিন মাথাটা নোয়ান, মাথা ফেটে গেছে, বুকে গুলি মেরে দেওয়া, কে মেরেছে সে আপনারা জানেন, সে ব্যাপারে নাই বললাম, কিন্তু মাথা নোয়ান, মাথা নোয়াবেন না। আর যদি মাথা নুইয়ে ফেলেন তাহলে ভারতের মাথাটা নুইয়ে যাবে, এটা মনে রাখবেন। আর সেটা ভারতবাসী কিন্তু ক্ষমা করবে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। যারা আমার চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন এবং কমেন্ট করেন, আমি খুব খুশি হব। আর ওই যে তলায় যে নোটিফিকেশন আইকনটা আছে ওটা অন করে দেবেন। নমস্কার।